আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো আমি আবারও অনেক দিন পর ভিডিও মেক করতেছি, কিছু সমস্যার কারণে আমি ভিডিও মেক করতে পারি নাই। তো এখন থেকে আবারও আমি রেগুলার আপডেট দিব, snap update, CPA marketing update. তো আজকে আমি যে অফারটা শেয়ার করব, যাদের টেলিগ্রাম আছে ভাই সবাই কোপাবেন, ঠিক আছে, সবাই কোপাবেন। instant payment করে, অস্থির সাইট। তো প্রথমে payment proof দিয়ে শুরু করি। তো আমি দেখেন আমি পেমেন্ট কিন্তু এটা হচ্ছে অ্যাকসেপ্ট করছি, ঠিক আছে। এটা হচ্ছে Pepe coin. Pepe coin আপনারা ইউটিউবে যদি সার্চ দেন অনেক পিপি কয়েনের মানে অনেক ভিডিও পাবেন, ট্রাস্টেড একবারে। আপনার হচ্ছে Pepe coin, তারপরে হচ্ছে মানে আরও দুইটা অফার আছে, আমি সবগুলো দেখাচ্ছি। তাই আমি এই ভিডিওতে তিনটি অফার শেয়ার করব। ভিডিও একটু লং হতে পারে, সবাই ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন, না দেখলে বুঝতে পারবেন না। তো কীভাবে কী করবেন A to Z ভিডিওর মধ্যে বলে দেবো, তাই ভিডিও একটু স্কিপ না করে ফুল ভিডিও কন্টিনিউ করবেন। তার আগে বলে রাখি, যারা আমার চ্যানেল নতুন দর্শক অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, ঠিক আছে। যারা ক্রিপ্টোতে কাজ করতে চান, মানে ক্রিপ্টো সাইটে ইনস্ট্যান্ট অফার যেগুলো আছে, ইনস্ট্যান্ট অফার গিভ হয়ে আপনার হচ্ছে মাইনিং প্রজেক্ট যেগুলোতে কাজ করতে চান, তারা অবশ্যই আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন হবেন, ঠিক আছে, অবশ্যই। কারণ এখানে আমি ইনস্ট্যান্ট যেগুলো অফার আছে, আপনার হচ্ছে গিভ হয়ে প্রজেক্ট সবগুলো কিন্তু এখানে শেয়ার করা হয়, তাই মাস্ট বি এখানে জয়েন করবেন। তো অফার লিঙ্কটা কই পাবেন, আমার ভিডিওর ডিসক্রিপশন বক্স চেক করবেন, সেখানে লেখা থাকবে আজকের অফার লিঙ্ক বা টুডে অফার লিঙ্ক, ঠিক আছে। সেখানে জয়েন করলে আমার টেলিগ্রাম চ্যানেল নিয়ে আসবে, এখানে এরকম দেখাবে, ঠিক আছে। তো আমি তিনটা লিঙ্ক এখানে দিয়ে দিছি, কীভাবে কী করবেন আমি দেখাই। প্রথমেরটা হচ্ছে Pepe coin, ঠিক আছে। এটা হচ্ছে অলরেডি বাইন্যান্সের লিস্টেড আছে, আর আপনারা লিস্টেড না হলেও এটা উইথড্র করতে পারবেন, মানে সোয়াপ করতে পারবেন আর কি। তো প্রথমে এটা দেখাই, এখানে স্টার্ট করবেন লিঙ্কে ক্লিক করার পরে। তো এখানে আসার পরে আপনার হচ্ছে প্রথমে একটা স্লট শুধু খোলা থাকবে, ঠিক আছে। আপনি এখানে 3 ঘন্টা পর এসে ক্লাইম করতে পারবেন, মানে এই টোকেনটা ক্লেম করতে পারবেন, ঠিক আছে। তো আমার হচ্ছে আপনার 4টার মতো স্লট খোলা আছে, কারণ এটা হচ্ছে রেফার করছিলাম আমি। তো এটা হচ্ছে স্লট করতে হচ্ছে ডায়মন্ড লাগে, ঠিক আছে। তো ডায়মন্ডটা কই পাবেন আপনি, হচ্ছে এখানে মোট ডায়মন্ড আছে, এখানে ক্লিক করবেন। তো এখানে একটা ইয়ে আছে, অফার আছে, এই যে এখানে যখন আপনি গোতে ক্লিক করবেন আপনি 10টা ডায়মন্ড পাবেন। সেই 10টা ডায়মন্ড দিয়ে এগুলো হচ্ছে স্লট হলো খুলে রাখবেন, ঠিক আছে। স্লট খুলে রাখার পরে এগুলোতে যেগুলো টোকেন পাবেন এগুলো হচ্ছে ক্লাইম করে আপনি রেখে দেবেন, এটা পরে উইথড্র মারবেন। কারণ বর্তমানে আপনি যখন উইথড্র মারতে যাবেন এখানে, ঠিক আছে, তো এখানে হচ্ছে ডায়মন্ড লাগবে আপনার। আর ডায়মন্ড হচ্ছে আপনি কই পাবেন, একটা রেফারে 2টা করে ডায়মন্ড পাবেন, ঠিক আছে। তো এখানে যদি আপনি হচ্ছে 184টা ডায়মন্ড লাগে তাহলে কতটা রেফার করতে হচ্ছে, আর এটা হচ্ছে instant payment করে ভাই, বুঝতে পারছেন? তো যারা রেফার করতে পারবেন তারা instant payment তুলবেন, আর যারা রেফার করতে পারবেন না তারা শুধু পয়েন্টগুলো কানেক্ট করে রাখবেন, কারণ এটা হচ্ছে পরবর্তীতে ডায়মন্ড ফ্রিতে দিবে, তখন উইথড্র মারতে পারবেন, ঠিক আছে? তো সবাই এটাতে জয়েন করবেন। আর এটা তো payment proof আমি দেখাইছি, আমি এটা পেমেন্ট পাইছি। তো ওটার পেমেন্ট কই নেবেন আমি এটাও দেখাই। যখন এদের উইথড্রোতে ক্লিক করবেন, ঠিক আছে, উইথড্রোতে ক্লিক করার পরে এখানে হচ্ছে আপনার, এখানে আপনার হচ্ছে রোভেক্স যে অ্যাকাউন্ট, এটা হচ্ছে টেলিগ্রামের মধ্যে একটা অ্যাকাউন্ট, বুঝতে পারছেন? টেলিগ্রামের মধ্যেই। তো এখানে জয়েন করবেন, অটোমেটিক একটা ওয়ালেট ক্রিয়েট হয়ে যাবে। এখানে আপনি হচ্ছে আপনি ওই কয়েনগুলো এখানে উইথড্র মারতে পারবেন। এখানে উইথড্র মারলে দেখেন আমার এখানে 10 সেন্ট আছে, এখান থেকে আমি উইথড্র মারছিলাম। তো এখান থেকে আপনি ডিপোজিটও এখানে করতে পারবেন, এখানে উইথড্র মারতে পারবেন, ঠিক আছে? আর আপনারা যখন পিপি কয়েনটা উইথড্র মারবেন তখন কীভাবে কী করবেন বলে দিই। তখন এখানে লেখা থাকবে সেলে দিয়ে, যেমন পিপি কয়েন আপনি যেটা উইথড্র মারবেন সেটা এই ওয়ালেটে সরাসরি চলে আসবে, ঠিক আছে? এখান থেকে আপনি উইথড্র অপশানে ক্লিক করলে এখানে আপনি এই যেটা উইথড্র করবেন, পিপি কয়েন অলরেডি বাইন্যান্সের লিস্টেড আছে, এটা বাইন্যান্সের লিস্টেড আছে, এখানে উইথড্র মারতে পারবেন। আর যারা অন্যগুলোতে জয়েন করবেন, আরও দুইটা অফার আছে যেগুলোতে জয়েন করবেন, ওগুলো হচ্ছে ইউএসডিটি সরাসরি দেবে, ঠিক আছে? এখান থেকে ইউএসডিটিও উইথড্র করে নিতে পারবেন। তো আর দুইটা অফার দেখাই। তো 2 নম্বর যে অফারটা, এটা হচ্ছে কয়েনিক বট, ঠিক আছে? এটাতে ওই একই সিস্টেম, একই রকম, মানে তিনটা একই রকম সিস্টেম ধরা যায় আর কি। তো এখানে ওই একই রকমভাবে প্রথম স্লট খোলা থাকবে না, ঠিক আছে? প্রথম স্লট হচ্ছে আপনাকে খুলতে হবে, তারপরে দ্বিতীয় স্লট খুলতে হচ্ছে ডায়মন্ড লাগবে। ডায়মন্ডটা কই পাবেন? আবার এই মন রেওয়ার্ড, এখানে হচ্ছে কিছু ফলো করলে আমি ওটা নিয়েছি, ডায়মন্ড পাবেন কয়েকটা, ওটা দেওয়া হচ্ছে 2-3 স্লট খুলে দেবেন এক কথায়, দেয় এগুলো খালি কালেক্ট করবেন, ঠিক আছে? দেখেন আমি কিন্তু ইক যেগুলো কয়েন আছে এগুলো কালেক্ট করতেছি, আবার হচ্ছে এখানে এই ইয়ে দিচ্ছে, তারা ইউএসডিটি দিচ্ছে, এটাও আমি হলো ক্লেম করতে পারতেছি। এই ইউএসডিটিটা আমি কীভাবে হচ্ছে উইথড্র মারবো দেখাই দিচ্ছি। এখানে জয়েন করার পরে আপনারা হচ্ছে $5, মিনিমাম $5 এখানে জড়ো করবেন, ঠিক আছে? এখানে জড়ো করলে এই যে উইথড্র যে অপশান আছে, এই উইথড্র অপশানে ক্লিক করবেন। আর সবাই রেফার যদি পারেন ভাই রেফার করে রাখবেন, ঠিক আছে? তো এখানে হচ্ছে আপনার হলো প্রথমে হচ্ছে 3টা ডায়মন্ড হলে আপনি হচ্ছে 10 সেন্ট এখানে উইথড্র মারতে পারবেন, যেটা আমি মারছি এর আগে, ঠিক আছে? একবারই পারবেন। তারপরে হচ্ছে আপনার $5 ডিপোজিট করতে গেলে 140টা ডায়মন্ড লাগবে, মানে রেফার করতে হবে আপনাকে। আর পরবর্তীতে এটা রেফার ছাড়াই উইথড্র দিবে, ঠিক আছে? তো সবাই এগুলা পয়েন্টগুলো কানেক্ট করে রাখেন, আর যারা রেফার করতে পারবেন তারা ইনস্ট্যান্ট কোবান, আর যারা রেফার করতে পারবেন না তারা শুধু কানেক্ট করে রাখেন, ঠিক আছে? এবার 3 নম্বর অফারটা দেখাই। 3 নম্বরটা হচ্ছে গোল টু ক্যাশ, ঠিক আছে? লিঙ্কে ক্লিক করবেন, প্লে নাও।
এখানে অন্য কিছু না, এখানে শুধু হচ্ছে আপনি হলো 10 মিনিট বা আধা ঘন্টা পর পর আসে এখানে শুট লেখা আছে, দেখেন এখানে কিন্তু শুট লেখা আছে, ঠিক আছে। এই শুটে ক্লিক করবেন, এই শুটে ক্লিক করবেন, তাহলে এটা যদি ওই বলটা যদি গোলের মধ্যে ঢুকে যায় তাহলে আপনি 100 পয়েন্ট পাবেন, ঠিক আছে। দেখি একটাও ঢুকে নাকি, না এটাও বলের সাথে লাগলো, তো বর্তমানে ঢুকে নাই। তো এগুলো যখন হচ্ছে আপনি বলগুলো মানে এই 10 মিনিট পরে আর একটা কিন্তু আপনি বল পাবেন, এটা শ্যুট করতে পারবেন, এটা গোলের মধ্যে ঢুকলে 100 পয়েন্ট পাবেন, ঠিক আছে। আর এই পয়েন্টটা কীভাবে যাচ্ছে ডলারে রূপান্তরিত করবেন দেখাই। এই যে ডলার যে আইকন আছে এখানে ক্লিক করবেন, ঠিক আছে। এখানে ক্লিক করলে ম্যাক্স করে সোয়াবে ক্লিক করলে দেখেন ওই যে দুইটা আছে দুইটাও কিন্তু আমার সোয়াব হয়ে গেছে, ঠিক আছে। আর উইথড্র করবেন কিভাবে দেখা দিই, এখানে উইথড্র অপশানে ক্লিক করবেন। এখানে হচ্ছে আপনি 20টা রেফার মানে 10টা রেফার করলে 20টা টোকেন পাবেন, ইয়ে পাবেন ডায়মন্ড। 20টা ডায়মন্ড হলে আপনি $1 এখান থেকে উইথড্র মারতে পারবেন সরাসরি বাইন্যান্সে, ঠিক আছে। এখানে হচ্ছে আপনি হচ্ছে বিইপি সিলেক্ট করবেন, আর বাইন্যান্সের বিইপি যে অ্যাড্রেসটা আছে এখানে দিবেন, দিয়ে উইথড্রোতে ক্লিক করলে ওখানে চলে যাবে $1 সঙ্গে সঙ্গে। কিন্তু এগুলো হচ্ছে বট হচ্ছে পরবর্তীতে আপনাদের কোনো রেফার ছাড়াই উইথড্র দেবে, ঠিক আছে। তো তাই সবাই এগুলাতে কোপান আর জয়েন করেন, যার যতগুলো টেলিগ্রাম আছে ভাই সবাই জয়েন করেন আর কোপান, ঠিক আছে। আর যারা রেগুলার আর্নিং রিলেটেড ভিডিও চান এরকম instant payment করে, তারা আমার ভিডিও ডিসক্রিপশানে আর একটা ইউটিউব চ্যানেলের লিঙ্ক দেওয়া থাকবে, SK crypto earning, ঠিক আছে, সেখানে সাবস্ক্রাইব করবেন সবাই। আর আমার এই টেলিগ্রাম চ্যানেলটা সবাই ফলো রাখবেন। আর আমার এই চ্যানেলে এখন থেকে আবারও CPA marketing য়ে যত মানে আপডেট আর কি কাজ করার জন্য যা কিছু লাগবে আমি সব কিছু আবার হেল্প করব। তো সবাই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।